Twitter account কিভাবে তৈরি করবেন? তো ফেসবুক, ইনস্টাগ্রামের মতো টুইটারও খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম, এখান থেকে সহজে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। টুইটার অ্যাকাউন্ট অর্থাৎ এক্স অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন? তো আগে এরকম ছিল টুইটারের লোগোটা, বর্তমানে এটা এক্স নামকরণ করা হয়েছে। তো সহজে এখান থেকে এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য প্রথমত আপনাদের অ্যাপসটার প্রয়োজন হবে। গুগল প্লে স্টোরে আপনারা গিয়ে সার্চ করে দেবেন। তো এখান থেকে টুইটার অথবা এক্স লিখলে আপনাদের অ্যাপসটা প্রথমে চলে আসবে। এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে দেবেন। তো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে টুইটার অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে প্রথমে দেখতে পাবেন যে সাইন আপ উইথ গুগল, আপনাদের জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে তৈরি করতে পারেন অথবা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি নতুনভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে পারেন সম্পূর্ণ ফোন নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে। তো এখান থেকে আপনারা ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে। তো এখন এরকম দেখতে পাবেন, এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন, ইংলিশ লিখে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপরে দেখবেন যে ক্রিয়েট your account, এখানে আপনাদের নেম, ফোন নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে। তো এখান থেকে নেম সহ সবকিছু দিয়ে দেবেন। তো এখান থেকে সঠিক নেম এবং ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর সাইড দিয়ে দেখবেন যে টিক মার্ক চলে আসছে, গ্রিন টিক মার্ক চলে আসবে। এরপর নিচে দিকে ডেট অফ বার্থে ক্লিক করে আপনাদের জন্ম তারিখটা এখানে দিয়ে দেবেন। তো এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পর নিচে দিকে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এরপর দেখবেন যে অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। তো এরপর আপনাদের ভেরিফাই ফোন, আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। এখানে ওকে অপশনে ক্লিক করে দেবেন এবং আপনাদের নাম্বার একটা কোড যাবে, এখন কোডটা বসিয়ে দিতে হবে। এখান থেকে ইমেলও অ্যাড করে নিতে পারেন, এখানে ইমেল অপশন চলে আসছে, এখানে ইমেলে ক্লিক করে জাস্ট নিচে দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে কোড চলে আসলে এখানে কোডটা সাবমিট করতে হবে। তো এরপর দেখবেন যে এখানে আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল অ্যাকাউন্টে কোড চলে গেছে, জাস্ট এখানে কোডটা সাবমিট, তো এখানে কোডটা দিয়ে দেবেন, আমি কোডটা দিয়ে দিলাম।
করতে হবে।
এরপর নিচে দিকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো এরপর আপনাদের একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সিলেক্ট করে দিবেন। তো পাসওয়ার্ডটা সিলেক্ট করে দেওয়ার পর আবার সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে। এখন এখানে দেখবেন যে পিকে প্রোফাইল পিকচার, এখানে আপনাদের একটা ফটো সিলেক্ট করে দেবেন, আপনাদের ফোন থেকে একটা ফটো সিলেক্ট করে এখানে প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। তো আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করে দেবেন, এরপর অ্যাপ্লাই অপশনে ক্লিক। তো এখন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
করে
এরপর দেখবেন যে এখানে ইউজার নেমটা দিতে হবে, আপনাদের ইউজার নেম যে আপনি এটাই দিচ্ছেন জাস্ট এটাই দিয়ে দেবেন, অথবা এখানে ক্রিয়েটিভ একটা ইউজার নেম দিতে পারেন আপনি চাইলে। তো এখান থেকে ক্রিয়েটিভ একটা ইউজার নেম দিতে হবে, যেটা এখনো টুইটারে ব্যবহার করা হয় না। এখন দিয়ে দেওয়ার পর সাইড দিয়ে টিক মার্ক চলে আসবে। এখন নিচে দিকে আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর তো এখন দেখবেন যে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো এখন এখানে কিছু ফলো করতে বলছে, আপনাদের কোনো অ্যাকাউন্ট ফলো করতে পারেন চাইলে, এখন আবার ফলো করতে না চাইলে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো আপনাদের অ্যাকাউন্টটা এখন ওপেন হয়ে যাবে। তো এখান এখান থেকে চাইলে যে কাউকে ফলো করতে পারেন। এছাড়া অ্যাকাউন্টে চলে যাওয়ার জন্য প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে প্রোফাইল পিকচার, কভার আর্টটা সবকিছু অ্যাড করে নিতে পারেন। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি একটি এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন সহজেই।
তো যারা।
যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তী তার আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।